কাশি হলো একটি রিফ্লেক্স প্রতিক্রিয়া যা আমাদের শ্বাসনালী পরিষ্কার রাখার জন্য ডিজাইন করা হয়। হাঁপানি বা শ্বাসযন্ত্রের সংক্রমণের মতো অন্য অবস্থার কারণেও আমাদের কাশি হতে পারে, অথবা আমাদের গিলতে অসুবিধা হওয়ার কারণেও কিন্তু কাশি হয়। এবার দেখতে হবে আমাদের কেন কাশি হচ্ছে। সবথেকে বড় যে অসুবিধাটা হয় ওয়েদার চেঞ্জের সময়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খুসখুসে কাশিটা হতে থাকে। যেমন শীতের শুরুতে এটি একটি কমন একটা শরীর খারাপ বলা যায়। বাচ্চাদের কিন্তু এই কাশি হলে ভীষণই তারা অসুস্থ হয়ে পড়ে। দেখতে বা শুনতে খুব সামান্য একটা অসুখ হলেও এটা কিন্তু মারাত্মকভাবে বাচ্চাদের এমনকি বড়দেরও প্রভাব সৃষ্টি করতে পারে। তাই কাশি হওয়ার শুরুতেই যদি আমরা এই ছোট ছোট ঘরোয়া টোটকাগুলোকে ফলো করে চলতে পারি, তাহলে কোথাও গিয়ে কিন্তু কাশি আর বাড়তে দেওয়া যায় না বা কাশিটা বাড়েও না। তার জন্য রইল বেশ কিছু ঘরোয়া টিপস। চলো তাহলে দেখে নেওয়া যাক কি ঘরোয়া টিপসের মাধ্যমে আমরা কাশিটা কমিয়ে ফেলতে পারবো, সাথে নিজেরাও বেশ খানিকটা সুস্থ থাকতে পারবো। সবার প্রথমে যখন আমাদের কাশি হয় তখন কিন্তু ভীষণ পরিমাণে বুক আর গলা ব্যথা করে, যেই কারণে খাবার তো দূরের কথা, সামান্য জলটুকু কিন্তু আমাদের গিলতে কষ্ট হয়। সবার প্রথমে কাশি হলে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, প্রচুর পরিমাণে তরল পান করে শরীরকে হাইড্রেটেড রাখতে হবে। আর যত বেশি হাইড্রেটেড রাখা যায় তত কিন্তু দেখা যাবে কফটা বুকের মধ্যে আর বসবে না। আর এই জল বেশি খাওয়ার কারণেই কিন্তু যদি বুকের মধ্যে কফ জমতে না পারে, সেক্ষেত্রে যেটুকু হালকা পাতলা কাশি আছে সেটুকু খুব তাড়াতাড়ি কিন্তু কমে যাবে। একবার যদি বুকে কফ জমা শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কাশি কমতে অনেক বেশি অসুবিধা হবে। তাই শুধু জল না খাওয়া গেলেও যে কোনো ধরনের তরল কিন্তু পান করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এভাবেও বেশ কিছুটা কাশি কিন্তু আমাদের নিজের হাতেই নিজেরা কমিয়ে ফেলতে পারবো। এবার সেকেন্ড যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করবো, আদা। আদা কিন্তু দারুণভাবে কাজ করে কফের জন্য। কফের মোক্ষম ওষুধ হচ্ছে আদা, আর ঘরোয়া প্রতিকার হিসেবে আদার গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রথমে এখানে আমি খোসা সমেত আদা পরিমাণ মতো কেটে নিলাম। এবার বেশি পরিমাণ একবারে করে রাখার দরকার নেই, যেটুকু পরিমাণ দরকার সেটুকু আদা এখানে কেটে নিয়ে তারপর খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নেবে, যাতে কোনো রকমভাবে বালি না থাকে, কেননা আদার মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। তাই চেষ্টা করবে একটু মোটা করে ছাড়িয়ে নেওয়ার। খোসাটাকে ছাড়ানো হয়ে গেলে এবার আদাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর আদাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নাও নিজের পছন্দ মতো। একটু বড়ও কাটতে পারো, মোটাও কাটতে পারো, ছোট ছোট আলু কাটার মতো, আলু ভাজা যেরকম কাটা হয় লম্বা লম্বা করে সেভাবেও কাটতে পারো। যেভাবে ইচ্ছে ছোট বড় হিসাবে তোমরা তোমাদের পছন্দ মতো আদাটাকে কুচিয়ে নাও, এমনকি গ্রেটও করে নিতে পারো সুবিধা মতো। এবার এই আদার মধ্যে মিশিয়ে দাও এক চিমটে পরিমাণ লবণ। এবার তোমরা আদার পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ নেবে, এমনভাবেই নেবে যাতে একটু হলেও লবণটা বেশি থাকে। এবার আদা আর লবণটাকে একসাথে ভালো করে মিশিয়ে ছোট একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দাও নিজেদের হাতের কাছে। যখনই গলাটা শুকিয়ে আসবে তখনই এক টুকরো করে আদা মুখের মধ্যে রাখো, তাতে কিন্তু গলাটা একেবারে ভিজে থাকলে কাশিটা কিন্তু একটু হলেও কম হবে। তাই সবসময় গলাটাকে ভিজিয়ে রাখার জন্য এরকমভাবে কিন্তু আদা তোমরা খেতেই পারো। অনেকেরই দেখা যায় রাতের দিকে কিন্তু খুসখুসে কাশি হয়, কফ ওঠে না, অথচ খুসখুসে কাশিতে কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট দেয়। তো যদি এই ধরনের অসুবিধা হয়েই থাকে, রাতে কিন্তু এমনকি ঘুমের মধ্যেও যে কাশিটা হয়, ঘুমও ভেঙে যায়, এত পরিমাণ কাশি হয়, সারাদিনে কোনো রকম কাশি থাকে না, তাদের জন্য এই ছোট্ট ঘরোয়া টোটকাটি। প্রথমে কি করবে, রাত্রেবেলা খেয়ে দিয়ে ওঠার পর এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে নেবে। দুধটাকে ভালো করে প্রথমে ফুটিয়ে জাল দিয়ে একটুখানি ঘন করে নেবে। যখন দুধটা হালকা ঈষদুষ্ণ হয়ে আসবে সেই তখন কি করবে, এক চামচ পরিমাণ হলুদ, প্রত্যেকদিন রান্নায় যে হলুদ ব্যবহার করি সেই হলুদ কি করবে তোমরা দুধের সাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে তারপর প্রত্যেকদিন রাতে যতদিন কাশি হবে সেই প্রত্যেকদিন রাতে তোমরা এই হলুদ মিশানো দুধ সমস্ত কিছু খেয়ে নেওয়ার পর এই দুধ খেয়ে যদি ঘুমাতে যাও তাহলে দেখবে যে কাশিটা একটা খুসখুসে কাশি ঘুমের মধ্যে হচ্ছিল সেটা কিন্তু আর হবে না। এটাও কিন্তু দারুণভাবে কাজ দেবে আর এতে কিন্তু অনেকটা কফও উঠবে। এছাড়া যদি দেখা যায় ভীষণ পরিমাণে কফ উঠছে, তাহলে সেই কফটাকে আরও তাড়াতাড়ি ওঠানোর জন্য বা তাড়াতাড়ি লিকুইড ফর্মে আনার জন্য, যাতে কফটা তাড়াতাড়ি শরীর থেকে বেরিয়ে যায়, তার জন্য কিন্তু গার্গেল ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা ঘরোয়া টোটকা। তবে হ্যাঁ, যখন তখন গার্গেল কিন্তু করা যায় না, সকাল, দুপুর, বিকেল বা রাত, এই চারটে সময় কিন্তু গার্গেল করা যায়। যখন তখন খুব বেশি কাশি হলেই যে গার্গেল করে নেওয়া যায় তা কিন্তু নয়। ভালো করে জলটাকে ঈষদুষ্ণ গরম করে একটুখানি লবণ দিয়ে তারপর ভালো করে এইভাবে গার্গেল করে নিতে হবে। তো গার্গেলটা করলে কি হবে, গলার আশেপাশে বা বুকের মধ্যে যতটা কফ বসে থাকবে সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি লিকুইড হয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে। তাই গার্গেলটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর গার্গেল করার পর যতটা সম্ভব ঠান্ডা হাওয়া বা পাখার নিচে বসা কিংবা বাইরের কোনো জানলা বা দরজার সামনে গিয়ে দাঁড়ানো একেবারেই উচিত না। তার জন্য কি করতে হবে, এরকম একটা ওড়না বা স্কার্ফের সাহায্যে ভালো করে গলা কানটাকে ঢেকে দেবে, যাতে কোনো রকমভাবে গলায় বা কানে হাওয়া না লাগে। এইভাবে তোমরা প্রত্যেকদিন তিন থেকে চারবার করলেই কিন্তু রেজাল্ট হাতে নাতে পাবে। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে চ্যবনপ্রাশ। এর কিন্তু জুড়ি মেলা ভার বন্ধুরা। প্রত্যেক দিন শীত হোক, বর্ষা হোক, গরমকাল হোক, কাশি থাকুক চাই না থাকুক, প্রচণ্ড কাশি হলে যে গাদা গাদা আমরা কাপ সিরাপগুলো খাই তার থেকেও কিন্তু নাইনটি নাইন পয়েন্ট ভালো, নাইনটি নাইন পার্সেন্ট ভালো এই ওষুধটা, যা কিনা কোনো রকম কেমিক্যাল ছাড়াই বাজারে কিনতে পাওয়া যায় একেবারে স্বল্প মূল্যে। আর এটা খেলে যে আমাদের শরীরে কোনো সাইড এফেক্ট হবে তা কিন্তু নয়। বছর বছর ধরে কিন্তু চ্যবনপ্রাশ খাওয়ার একটা প্রবণতা রয়েছে মানুষের মধ্যে, ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খেতে পারে। আর যেহেতু এটা প্রাকৃতিকভাবে তৈরি হয় তাই খেলে কোনো রকম সমস্যা হবে না। সকালবেলা খালি পেটে এক চামচ আর রাতে ঘুমাতে যাওয়ার আগে এক চামচ, এইভাবে যদি খেয়ে নেওয়া যায়, রাতেরটা যখন খাবে তারপর কোনো রকম জল না, কোনো কিচ্ছু আর খাওয়া যাবে না। এইভাবে যদি তোমরা নিয়ম করে খেতে পারো তাহলে কাশি তো সারা বছর হবেই না, সাথে যেটুকুও বা কাশি ছিল সম্পূর্ণ কিন্তু চলে যাবে। এইভাবে যদি ঘরোয়া টোটকার মাধ্যমে আমরা কাশিটাকে সারিয়ে নিতে পারি, নিজেদের রিলিফ দিতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না বাজার চলতি নানান রকম গাদা গাদা ওষুধ খেয়ে। এছাড়াও বন্ধুরা, হঠাৎ করে খুসখুসে কাশি কিংবা সর্দির অস্বস্তি দূর করতে চাইলে তুলসী পাতা কিন্তু বেশ কার্যকর। বিশেষজ্ঞরা বলে অল্প ঠান্ডা সর্দিতে ভেষজে টোটকা স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো ওষুধের বদলে। বিশেষ করে শিশুদের জন্য ওষুধের বিকল্প হিসেবে এই ভেষজ খুবই উপকারী। আর যদি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এরকম তুলসী পাতা চিবিয়ে খেয়ে নেওয়া যায় বা হয়তো চায়ের মতো জলের মধ্যে ফুটিয়ে তুলসী পাতা খেয়ে নেওয়া যায়, এর থেকে ভালো কোনো কিছুই আর কিন্তু হয় না কাশির জন্য। তো আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।